আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি ওপরে। এদিকে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস উপরে। তাছাড়া আজ কলকাতায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ ঘোরাফেরা করতে পারে 90% আশেপাশে। সকাল থেকেই শহর জুড়ে কড়া রোদ। এই আবহে অস্বস্তিকর আবহাওয়া অনুভূত হচ্ছে। কলকাতায় বিকেলে কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টির ক্ষীণ সম্ভাবনা আজ আছে। এদিকে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোথাও কোথাও আজ ঝোড়ো হাওয়াও বইতে পারে। এরপর 27 থেকে 28 জুন দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। এই দুদিন দক্ষিণবঙ্গে সর্বত্র বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে জায়গায় জায়গায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর 29 থেকে 30শে জুন উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এই 2-3 দিন জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এরপর 1 থেকে 2 জুলাই দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি জারি থাকবে। এদিকে আজ ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকবে উত্তরবঙ্গের ওপারের 5 জেলায়। তারপর 27 জুন থেকে টানা 30শে জুন পর্যন্ত উত্তরের উপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকবে। এর মধ্যে 29 এবং 30শে জুন ভারী বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুরেও। 1 থেকে 2 জুলাই উত্তরের সব জেলায় বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। এদিকে আলিপুর হাওয়া অফিস জানিয়েছে 27 এবং 28শে জুন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রির ঘরে। এরপরে 29শে জুন কলকাতার সর্বোচ্চ পারদ কমে 33 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। 30 তারিখ তা কমে 32 ডিগ্রি এবং 1 ও 2 জুলাই তা 31 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এই কদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কমে 26 থেকে 27 ডিগ্রির মধ্যে থাকতে পারে। Bureau report, big news.